হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। পার্লেজি বিস্কুট কোম্পানির তরফ থেকে প্যাকিংয়ের কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারেন এবং আবেদন করে সরাসরি কিন্তু এখানে কাজের জন্য আপনারা কিন্তু জয়েনও করতে পারেন। অফিসিয়াল নোটিফিকেশান অনুযায়ী কিন্তু স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো সেই কারণে যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন, ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যেমনটা দেখতে পাচ্ছেন, পার্লেজি বিস্কুট কোম্পানিতে প্যাকেজিংয়ের কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী কিন্তু নিয়োগ করা হবে, এমনই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তো চলুন এবারে step by step eligibility criteria, কীভাবে আবেদন করবেন, ফুল ইনফরমেশান আমরা আলোচনা করব। সেই কারণে বিনা স্কিপে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং স্ক্রিনে আমরা এইচআর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি কল করে আবেদনও করে নিতে পারেন। স্যালারি হতে চলেছে মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেনশন করা আছে দশ হাজার পাঁচশো টাকা থেকে স্যালারি শুরু রয়েছে, আপ টু পনেরো হাজার টাকা পর্যন্ত স্যালারি কিন্তু আপনাদেরকে এখানে প্রোভাইড করা হবে। এবারে step by step job description কিন্তু লেখা রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন, পড়ে নেবেন এবং স্ক্রিনে আমিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করে জানাতেই পারেন। প্রথমে এখানে যে বিষয়টা মেনশান আছে, এখানে অপশানে আপনারা দেখতে পাচ্ছেন স্যালারি। তো নেক্সট এখানে দেওয়া রয়েছে স্যালারি কিন্তু পার মান্থ আপনাদের দশ হাজার পাঁচশো থেকে পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে স্যালারি দেওয়া হবে। নেক্সট এখানে আছে মিনিমাম কোয়ালিফিকেশান। মিনিমাম কোয়ালিফিকেশান এখানে লেখা আছে টেন পাস, অর্থাৎ আপনার যদি মাধ্যমিক পাস থেকে থাকে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া যদি এইট পাস কোনো ক্যান্ডিডেট থেকে থাকেন, আবেদন করতে চাইছেন, তো দেরি করবেন না, আবেদন করে নেবেন, সমস্যা নেই। Eight pass, ten pass, twelve pass প্রত্যেকেই নেওয়া, মানে প্রত্যেক ক্যান্ডিডেটকে নেওয়া হবে। তারপরে কি আছে, মিনিমাম এক্সপিরিয়েন্স বলে লেখা আছে। মিনিমাম এক্সপিরিয়েন্স যদি বলা যায়, এখানে কিন্তু ফ্রেশারও লেখা রয়েছে, অর্থাৎ আপনি যদি একদমই ফ্রেশার হয়ে থাকেন, আপনার কাজের কোনো রকম ওয়ার্কিং এক্সপিরিয়েন্সই নেই, আপনি নতুন কাজে জয়েন হতে চাইছেন, আপনি নতুন কেরিয়ার শুরু করতে চাইছেন, তাহলেও কিন্তু আপনি অনায়াসে এখানে আবেদন করতে পারেন। নেক্সট কি আছে এখানে, ওয়ার্ক স্টার্ট টাইম, অর্থাৎ তোমাদের ডিউটি টাইম কখন শুরু হবে, সকাল আটটা থেকে। প্রতিদিন সকাল আটটা থেকে কিন্তু তোমাদের ডিউটি টাইম শুরু হবে এবং এগারো ঘন্টা ডিউটি টাইম থাকবে এবং এর মধ্যে এক ঘন্টা টিফিন টাইম, মানে দশ ঘন্টা কাজ কিন্তু করতে হবে। তো এক আটটা থেকে যদি এগারো ঘন্টা ধরা হয়, তো নটা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তো সকাল আটটা থেকে সন্ধ্যে সাতটা অবধি আপনাদের কাজ থাকবে। খুবই হালকা কাজ এবং প্যাকেজিংয়ের কাজ থাকবে। এই কাজগুলোই করতে হবে তোমাদেরকে পার্লেজি বিস্কুট ফ্যাক্টরিতে। তবে হ্যাঁ, একটা বিষয় তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে, যে বিষয়টা আমি বারবার বলে রাখি, যে আপনারা যারা যারা কাজ করবেন তারা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে যে কোনো জেলা থেকে আবেদন করতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, এগারো ঘন্টা ডিউটি টাইম থাকছে। তারপরে কি আছে, নেক্সট আমরা চলে আসছি এখানে যে বিষয়টা মেনশন করা রয়েছে যে হায়ারিং প্রসেস বা রিকোয়ার্ড ক্যান্ডিডেট। তো রিকোয়ার্ড ক্যান্ডিডেট এখানে কি আছে? রিকোয়ার্ড ক্যান্ডিডেটে এখানে কিন্তু ওয়ার্কিং ডেজ আগে আমরা দেখে নিই। ওয়ার্কিং ডেজ কিন্তু থাকছে এখানে Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. অর্থাৎ এখানে রবিবার ছুটি থাকছে, সারা সপ্তাহ কাজ থাকে এবং রবিবার কিন্তু ছুটি থাকছে। যেমনটা দেখতে পাচ্ছেন সোমবার আছে, মঙ্গলবার আছে, প্রত্যেকটা ডেট কিন্তু মানে প্রত্যেকটা দিন কিন্তু একটা একটা করে মেনশন আছে, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. অর্থাৎ এখানে ছ দিন আপনাদের কিন্তু কাজ থাকবে এবং একটা দিন ছুটি আপনাদেরকে কোম্পানির তরফ থেকে প্রোভাইড করা হবে। তারপরে কি আছে রিকোয়ার্ড, তারপরে নেক্সট এখানে যেটা লেখা আছে আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, রিকোয়ার্ড কন্ডিশানে এখানে কিন্তু লেখা রয়েছে মেল অনলি। হায়ারিং প্রসেস কিন্তু টেলিফোনিকে হবে, অর্থাৎ আপনাদের ফার্স্ট রাউন্ড ইন্টারভিউ টেলিফোনিকে হবে। টেলিফোনিকে কথাবার্তা বলার পরে আপনাদেরকে কিন্তু অফিসে ডাকা হবে। ভ্যাকেন্সি যদি বলা যায় তো ওভারঅল ভ্যাকেন্সি কিন্তু দশটা রয়েছে। প্যাকেজিং জব হবে এবং ফুল টাইম জব হবে, এটা কোনো পার্ট টাইম জব নয়। অনেকে ভাবেন যে পার্ট টাইম কাজ হলে আমি আবেদন করব, তবে এটা পার্ট টাইম কাজ নয়, আমি বলে দিলাম। জব ডেসক্রিপশান হিসেবে এখানে লেখা রয়েছে কী কী কাজ আপনাদেরকে করতে হবে। তো এখানে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন জব রোল হিসেবে যে বিষয়গুলো লেখা রয়েছে, যেমনটা Parle-G biscuit company packaging job, job location Howrah, Dhulagarh, Sankrail, sorry Sonarpur, Howrah, Dhulagarh এবং সোনারপুর, এই সমস্ত লোকেশানে রিক্রুটমেন্ট করা হবে। এখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করতে পারেন, যেহেতু কোম্পানির তরফ থেকে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, সেহেতু কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে আপনারা আবেদন করে নিতে পারেন। Only male candidate, any qualification, salary কিন্তু লেখাই রয়েছে। পিএ পিএসআই বোনাসের সুবিধাও কিন্তু কোম্পানির তরফ থেকে দেওয়া হবে, যেমনটা দেখতে পাচ্ছেন। এছাড়া কিন্তু company free room and payable canteen, এখানে কিন্তু যে বিষয়টা মেনশন আছে যে পেয়েবল ক্যান্টিন, মানে অর্থাৎ টাকা দিয়ে ক্যান্টিনে খেতে হবে, বাট এটা ফ্রিতে প্রোভাইড করবে, কোনো সমস্যা নেই। নেক্সট আসছে ডিরেক্ট সেম ডে জয়েনিং, অর্থাৎ সেম ডে আপনাদেরকে কিন্তু জয়েনিং করে দেওয়া হবে। অ্যাবাউট এমপ্লয়ি হিসেবে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন রেটিংও ভালো আছে, আপনারা যারা যারা আবেদন করতে চাইছেন। এবং এখানে লোকেশান মেনশন করা আছে, অর্থাৎ কলকাতার মধ্যেই কোন এরিয়ার মধ্যে রিক্রুটমেন্ট করা হবে। এছাড়া হাওড়া নিয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন এদিকটা হাওড়া নিয়ে সমস্ত লোকেশন নিয়ে কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। তো এই হিসেবে তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। তো স্ক্রিনে তোমরা এবারে নাম্বার দেখতে পাচ্ছ, স্ক্রিনে এবার তোমরা নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা তাড়াতাড়ি কল করো, কল করে আবেদন করে ফেলো। ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে ফেলো। ডিসক্রিপশানেও নাম্বার দেওয়া আছে, ভিডিওতেও নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে কল করে বলো আমি পার্লেজিতে কাজ করতে চাইছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।